আমি তো ফুলপুর তারাকান্দা ময়মনসিংহ দুই আসনে নির্বাচনী কার্যক্রম চালাইতেছি। আমার চোখের সামনে আমাদের নির্বাচনী প্রচারণায় আমরা তেমন কোনো বাধাগ্রস্ত কারো কাছেই হই নাই। আমরা কারো কাছেই ওইভাবে ধানের শীষ আছে, এখানে ঘোড়া আছে, তাদের কারো কাছে আমরা আসলে ওইভাবে কোনো বাধাগ্রস্ত হই নাই। আমরা যেটা চিন্তা করেছি যে আমি নির্বাচিত হওয়া, আমরা নির্বাচিত হওয়া মানেই ফুলপুর তারাকান্দাবাসী বিজয়ী হওয়া, নির্বাচিত হওয়া। সেই ক্ষেত্রে আমরা আমাদের ফুলপুর তারাকান্দাবাসীকে নিয়ে আমাদের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলোর উন্নয়নের ব্যাপারে আমরা শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে আমার একটা পরিকল্পনা বিশেষভাবে আছে যে চিকিৎসা ক্ষেত্রে আমরা বিশেষভাবে ফুলপুর তারাকান্দার জন্য উন্নত চিকিৎসার যত কিছু যত যাবতীয় প্রয়োজন আমরা সেগুলো যথাযথ ব্যবস্থা করব। আমি আমার আমার ইউনিয়ন রূপসী ইউনিয়ন, ওই ইউনিয়নেও আমি নির্বাচনী প্রতিশ্রুতিতে একটা কথা বলেছি, সেটা হলো যে আমরা ওই ইউনিয়নে একটা আপনার পঞ্চাশ শয্যা বিশিষ্ট কমপ্লেক্স হসপিটাল আমরা দিব। আমি মনে করি যে আমার বিশটা ইউনিয়ন, আমি বিশটা ইউনিয়নে বিশটা পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল করব, যাতে প্রতি ইউনিয়নের মানুষ তার চিকিৎসা ক্ষেত্রে বিশেষভাবে তারা যেন স্বয়ংসম্পূর্ণ থাকতে পারে, তাদের হাতের কাছে তারা যেন চিকিৎসার খাতে কোনো হয়রানির শিকার না হইতে হয়, এটা আমি করার প্রতিশ্রুতিবদ্ধ ইনশাআল্লাহ। আমি জয়ের বাদে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আমি আরো দুইবার নির্বাচন করেছিলাম। আমি আমি ফুলপুর তারাকান্দা যা দেখছি যে একমাত্র আমি প্রার্থী যে আরো দুইটা নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমাদের প্রাক্তন একজন এমপি আছেন, থাকলেও ইসলামী দলগুলোর মধ্যে ফুলপুর তারাকান্দা আমার আগে সে দু হাজার আট সাল থেকে আজ পর্যন্ত অন্য কোনো প্রার্থী ছিল না। সেই হিসাবে আমি মানুষের আস্থাস্থল দেখছি ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের হাত পাখা প্রতীকের জন্য। এজন্য আমরা বিশ্বাসী যে ইনশাল্লাহ মানুষ আমাদেরকে বিজয়ী করবে ফুলপুর তারাকান্দা।